আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন একটি মেয়ের গল্প শোনাব যার স্বামী তাকে কুকুরের সাথে বিয়ে দিয়েছিল। সম্পূর্ণ গল্পটি জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। একটি গ্রামে বৃষ্টি নামের এক মেয়ে তার গরিব বাবা মার সাথে বাস করত। বৃষ্টির মা সংসার চালাতে সারাদিন মানুষের বাড়িতে কাজ করে বেড়াতেন। অন্যদিকে বৃষ্টির বাবা ছিলেন নেশাগ্রস্ত একজন ব্যক্তি। একদিন বৃষ্টির মা খুবই অসুস্থ হয়ে পড়লেন। তিনি বৃষ্টিকে বললেন, মা, আজ আমার শরীরটা একদমই ভালো লাগছে না, আজকে আমার সাথে যাবি? আমাকে কিছু কাজে সাহায্য করবি? সাথে সাথে বৃষ্টি রাজি হয়ে গেল। বৃষ্টি তার মায়ের সাথে ওই মালিকের বাড়িতে কাজ করতে চলে গেল। বৃষ্টির মা রান্নাঘরের কাজ করছিলেন আর বৃষ্টি বাড়ি পরিষ্কার করছিল। যখন সে শেষ রুমটা পরিষ্কার করতে গেল, তখনই বাথরুম থেকে একজন মধ্যবয়স্ক পুরুষ বের হয়ে আসলো। বৃষ্টি খুবই পর্দাশীল ছিল। সে ওড়না দিয়ে তার মুখ ঢেকে তাড়াতাড়ি করে রুম থেকে বের হয়ে গেল। কিন্তু ওই লোকটি প্রথম দেখাতেই বৃষ্টিকে পছন্দ করে ফেলল। তার পরের দিনে বৃষ্টির মা কাজ থেকে বাড়িতে ফিরে বৃষ্টিকে জানালো যে ওই বাড়ির মালিক বৃষ্টির জন্য প্রস্তাব পাঠিয়েছে। বৃষ্টি তার থেকে বয়সে এত বড় একজন ব্যক্তিকে বিয়ে করতে রাজি হল না। কিন্তু বৃষ্টির বাবা মা এই প্রস্তাবে খুবই খুশি ছিল। বৃষ্টির এই বিয়েতে কোনো মত ছিল না। সে তার মাকে বলল, মা, আমি স্কুলে যেতে চাই, পড়ালেখা করতে চাই। আমার থেকে বয়সে এত বড় একজন ব্যক্তিকে আমি বিয়ে করতে চাই না। তখন তার মা তাকে বুঝিয়ে বলল, দেখ মা, পুরুষ মানুষের বয়স কেউ দেখে না। আর তাছাড়া তুই ওই বাড়িতে বিয়ে হয়ে গেলে ওই বাড়ির মালকিন হয়ে যাবি, সবাই তোকে অনেক সম্মান করবে। যাই হোক, অবশেষে বৃষ্টির বাবা মা বৃষ্টিকে ওই বাড়ির মালিক নুরুদ্দিনের সাথে বিয়ে দিয়ে দিল। বৃষ্টি বাসর ঘরে খাটে বসেছিল। এমন সময় বৃষ্টির স্বামী ঘরে এসে উপস্থিত হল। বৃষ্টি চমকে উঠল, কারণ তার স্বামী একা ছিল না। তার স্বামীর হাতে একটি শিকল ছিল, যে শিকলের একটি বড় কুকুর বাঁধা ছিল। বৃষ্টি চমকে উঠে কিছুটা দূরে সরে বসল। সে তার স্বামীকে বলল, আপনি আপনার সাথে এটা কি নিয়ে এসেছেন? এটাকে বাহিরে রেখে আসুন। বৃষ্টির স্বামী বলল, কেন? এখন থেকে তো আমাদেরকে একসাথেই জীবনযাপন করতে হবে, বাহিরে কেন যাব? বৃষ্টি বলল, আমি কুকুরের কথা বলছি। আর তাছাড়াও আপনি কি জানেন না যে ঘরে কুকুর থাকে সেই ঘরে রহমতের ফেরেশতারা আসে না? তখন বৃষ্টির স্বামী ওই কুকুরটিকে বৃষ্টির কোলে দিয়ে দিল। ছোটবেলা থেকে বৃষ্টি কুকুর দেখে খুব ভয় পেত। বৃষ্টির ভয়ে আত্মা কাঁপতে শুরু করল। বৃষ্টি ভয়ে চোখ বন্ধ করে ফেলল। ওই কুকুরটা বৃষ্টির হাত পা চাটতে শুরু করল। বৃষ্টির খুবই ঘেন্না লাগতে শুরু করল। সে কোনোদিনও কল্পনা করেনি তার সাথে এ রকমটা হবে।
কিছুক্ষণ পরে বৃষ্টির স্বামী বৃষ্টির কোল থেকে কুকুরটা সরিয়ে নিল। বৃষ্টি কিছুটা সাহস ফিরে পেল। তারপর বৃষ্টির স্বামী হাসতে হাসতে বলল, তুমি এত ভয় পাচ্ছ কেন? আমার এত টাকা পয়সা, জায়গা, সম্পত্তি সবকিছু তো এই কুকুরের জন্য রয়েছে। তুমি যত বেশি ভয় পাবে কুকুরকে দেখে আমার ধন সম্পদ ততই বাড়বে। বৃষ্টি তার স্বামীর কথাবার্তা কিছুই বুঝতে পারল না। সে পায়ে মুখ গুজে কাঁদতে শুরু করল। তার স্বামীর এমন আচরণে সে খুব ভালোভাবে বুঝে গিয়েছিল যে তার স্বামীর মানসিক রোগী। এমন সময় কেউ একজন তাদের ঘরের দরজায় নক করল। বৃষ্টি বুঝতে পারল না সে কে। বৃষ্টির স্বামী ঘর থেকে বেরিয়ে গেল। বৃষ্টি অনেকক্ষণ তার স্বামীর জন্য অপেক্ষা করল। এক পর্যায়ে বৃষ্টি ঘুমিয়ে পড়ল। সকালে উঠে সে দেখল নুরুদ্দিন এখনও ফিরে আসেনি। এর মধ্যেই বৃষ্টির মা বাড়িতে কাজ করতে এসে পড়ল। বৃষ্টি তার মাকে সব কথা খুলে বলল। বৃষ্টির কথা শুনে বৃষ্টির মা হাসলেন আর বললেন, আরে আমার পাগলি মেয়ে, এসব বড়লোক মানুষেরা তাদের সাথে সবসময় অনেক দামি দামি কুকুর রাখে। তারা সব জায়গায় কুকুরকে নিয়ে যায়। তোর আর এখন কুকুরকে ভয় পেলে চলবে না। এখন তো তোরও কুকুরকে ভালোবাসতে হবে। যদি তোর স্বামীর মন জয় করতে চাস তাহলে তোর এইসব কিছু মন থেকে মেনে নিতে হবে। এটুকু বলে বৃষ্টির মা কাজ করতে শুরু করলেন। বৃষ্টি ঘরে নামাজ পড়তে গেল। কোত্থেকে যেন বৃষ্টির স্বামী বৃষ্টির পাশে এসে বসল। সে বলল, আমরা আজ ঘুরতে যাব। এমন সময় একজন কাছের লোক কুকুরটিকে নিয়ে ঘরে আসলো। বৃষ্টি তখনও মোনাজাত করেনি। বৃষ্টি জায়নামাজ নিয়ে লাফ দিয়ে দূরে সরে গেল আর বলল, আপনার সমস্যা কি? সবসময় আপনি কুকুরকে নিয়ে আসেন কেন ঘরে? আমি যতবার বলেছি যে ঘরে কুকুর থাকলে রহমতের ফেরেশতারা আসে না। এখন কি এই কুকুরের জন্য আমি একটু শান্তিতে নামাজও পড়তে পারবো না? কিন্তু বৃষ্টির স্বামী বৃষ্টির কথার কোনো গুরুত্ব না দিয়ে তাকে বলল, তাড়াতাড়ি সবকিছু গুছিয়ে নাও, আজ দুপুরের টিকিট আমাদের, আমরা দুপুরে ঘুরতে যাব। বৃষ্টি অনিচ্ছা সত্ত্বেও স্বামীর আদেশ পালন করার জন্য সবকিছু গুছিয়ে গাড়িতে গিয়ে বসল। সে চমকে উঠল যখন দেখল গাড়ি পেছনের সিটে কুকুরটিও রয়েছে, যাকে নুরুদ্দিন টনি বলে ডাকছিল। দুই ঘন্টার যাত্রা শেষে তারা একটি ফার্ম হাউসে এসে পৌঁছালো। ঘরে এসেই বৃষ্টির স্বামী বৃষ্টিকে আলমারি থেকে একটি অদ্ভুত পোশাক বের করে পরতে বলল। ওই পোশাকটা এতই ছোট ছিল যে বৃষ্টি পরতে রাজি হল না। নুরুদ্দিন বলল, তোমাকে আমার খুশির জন্য এই পোশাক পরতেই হবে, তাই তাড়াতাড়ি এটা পরে এসো। আর যদি তুমি নিজে থেকে না পরো তাহলে আমি নিজে পরিয়ে দিতে জানি। বৃষ্টি যখন এই পোশাকটি পরে আসলো তখন নুরুদ্দিন তার কুকুরটিকে বলল, যাও টনি, তোমার মালকিনকে নিয়ে এসো। টনি লাফ দিয়ে গিয়ে বৃষ্টির কোলে উঠল। বৃষ্টি ভয়ে কাঁদতে শুরু করলো চিৎকার করে। ওই কুকুরটি বৃষ্টির হাত পা মুখ চাটতে শুরু করল। কিছুক্ষণ পর বৃষ্টির স্বামী এগিয়ে এসে টনিকে কোলে নিল আর বৃষ্টিকে বলল, তুমি এত তাড়াতাড়ি ভয় পেলে চলবে? এখনও তো তোমাকে আরও কত কিছু করতে হবে। তখন বৃষ্টি বলল, আপনার সমস্যা কি? আপনি কেন সবসময় এই কুকুরকে আমার কাছে নিয়ে আসেন? আমার বিয়ে তো আপনার সাথে হয়েছে।
এই কুকুরের সাথে না। তখন বৃষ্টির স্বামী বলল, আচ্ছা ঠিক আছে, তোমার এই সমস্যারও সমাধান করে দিচ্ছি। এই বলে সে কাজী ডেকে কুকুরের সাথে বৃষ্টির বিয়ে পড়িয়ে দিল। এসব কি হচ্ছে বৃষ্টি কিছুই বুঝতে পারছিল না। এমন সময় ঘরে একজন বিশাল দেহি লোক ঢুকে আসলো। বৃষ্টির স্বামী বৃষ্টির শরীর থেকে চাদর সরিয়ে দিল। বৃষ্টিকে দেখা মাত্র ওই বিশাল আকৃতি লোকটা বৃষ্টির স্বামীকে বলল, এবার তো তুমি দেখতে অনেক সুন্দরী আর কম বয়সী মেয়েকে নিয়ে এসেছ, এবার আমাদের কাজ আরো সহজ হবে। তুমি যাও, টনিকে বুঝিয়ে এই ঘরে নিয়ে এসো। তারপর বৃষ্টির স্বামী কুকুরটিকে ঘরে নিয়ে আসলো। কুকুরটি বৃষ্টির কোলে উঠে বৃষ্টির হাত পা চাটতে শুরু করল, বৃষ্টিকে বিরক্ত করতে শুরু করল। আর ওই বিশাল দেহি লোকটি তার ব্যাগ থেকে একটি ক্যামেরা বের করে এসব রেকর্ড করতে শুরু করল। ধীরে ধীরে টনি বৃষ্টিকে একদম বিবস্ত্র করে ফেলল। লজ্জায় বৃষ্টি চিৎকার করে তার স্বামীকে বলে উঠল, এসব কেন করছেন আপনি আমার সাথে? কি অপরাধ করেছি আমি? বৃষ্টির স্বামী জোরে হাসতে শুরু করল। সে বলল, তোমাকে একটা সিক্রেট বলবো, আমি তোমার মতো এরকম গরিব মেয়েদেরকে বিয়ে করি, তারপর আমার প্রিয় কুকুর টনিকে দিয়ে তাদের সাথে এসব করিয়ে সেগুলো ক্যামেরায় রেকর্ড করি, তারপর এই ভিডিওগুলো কোটি টাকায় বিক্রি করি। এভাবে আমি এত বড়লোক হয়েছি। এসব শুনে বৃষ্টির পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। সে নুরুদ্দিনকে ঘৃণা করতে শুরু করল। বৃষ্টি খুবই শালীন আর ধার্মিক একটি মেয়ে ছিল, কিভাবে সে একটি কুকুরের সাথে সম্পর্ক স্থাপন করতে পারত? কিন্তু বৃষ্টির অনিচ্ছা সত্ত্বেও এসব ঘটল। আর নুরুদ্দিনের ওই বন্ধু সেসব কিছু ক্যামেরা বন্দি করে ফেলল। বৃষ্টি মনে মনে শুধু আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করছিল, যাতে আল্লাহ তাআলা তাকে এই জালিমের হাত থেকে রক্ষা করে। ওই দিন ভিডিও রেকর্ড করে নুরুদ্দিনের ওই বন্ধু চলে গেল। বৃষ্টি ভেবেছিল এই সব কিছু বোধ হয় ওই দিনই শেষ হয়ে যাবে, কিন্তু না। তার পরের দিন নুরুদ্দিনের বন্ধু আবার আসলো। এভাবে পাঁচ দিন কেটে গেল। বৃষ্টি রোজ রাতে জায়নামাজে বসে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইত। তার বিশ্বাস ছিল আল্লাহ তাকে একদিন এই জালিমের হাত থেকে অবশ্যই মুক্তি দিবে, আর ওই জালিমের বিচার অবশ্যই হবে। ষষ্ঠ দিনে যখন নুরুদ্দিনের এই বন্ধু ক্যামেরা নিয়ে আসলো, তখন বৃষ্টি নিজেই গিয়ে খাটে বসে পড়ল আর নুরুদ্দিনকে বলল, টনি কোথায়? সে এখনো আসেনি কেন? নুরুদ্দিন বৃষ্টির কথা বেশ অবাক হল। পরক্ষণে সে হাসতে শুরু করল আর বলল, হয়তো তুমি সবকিছু বুঝে গিয়েছ। যাক, ভালোই হলো। নিজের ইচ্ছায় কাজ করলে তোমার নিজের জন্যই ভালো। এমন সময় একজন কাজের লোক টনিকে নিয়ে ঘরে আসলো। বৃষ্টি চোখ বন্ধ করে ফেলল, কিন্তু টনি বৃষ্টির দিকে এগিয়ে না গিয়ে নুরুদ্দিনের দিকে এগিয়ে গেল আর পাগলের মতো তাকে আক্রমণ করতে শুরু করল। এক মিনিটের মধ্যে ওই কুকুর নুরুদ্দিনের শরীরের চামড়া ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলল। ডাক্তার এসে নুরুদ্দিনকে দেখে বললেন, এই কুকুরটি পাগল হয়ে গিয়েছে। অনেক বছর যাবৎ এই কুকুরটিকে এমন একটি ইঞ্জেকশন দিয়ে আসা হয়েছে যার ফলে কুকুরটির যৌন উত্তেজনা অস্বাভাবিকভাবে বেড়ে গিয়েছিল।
আর তাই সে মেয়েদের সাথে সম্পর্কে লিপ্ত হতো। এর ফলে এক পর্যায়ে কুকুরটি মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছে। তাই সে এইভাবে নুরুদ্দিনকে আক্রমণ করেছে, যার ফলে নুরুদ্দিনের শরীরে এক ধরনের ভাইরাস প্রবেশ করেছে, যার প্রতিকার করা মেডিকেল সায়েন্সের পক্ষে সম্ভব নয়। আর এই ভাইরাস দ্রুতই মানবদেহে ছড়িয়ে পড়ে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। পয়সা উপার্জনের জন্য যে অন্যায় পথ নুরুদ্দিন অবলম্বন করেছিল তা নুরুদ্দিনকে মৃত্যুর মুখে ঠেলে দিল, খুবই ভয়ঙ্কর মৃত্যুর দিকে। নুরুদ্দিন সারাদিন কুকুরের মতো ঘেউ ঘেউ করত আর এদিক ওদিক ছুটে বেড়াত মানুষকে আক্রমণ করতে। তাই তাকে একটি ঘরে বন্দি করে রাখা হলো। নুরুদ্দিনের ওই বন্ধু যে ভিডিও করত সে তার নিজের ভুল বুঝতে পারল, আল্লাহ তাআলার কাছে অনেক তওবা করল আর তার নিজের ক্যামেরা ভেঙে ফেলল। নুরুদ্দিনের ওই বন্ধু বৃষ্টির পা ধরে অনেক মাপ চাইল। ধীরে ধীরে ওই ভাইরাস নুরুদ্দিনের দেহে ছড়িয়ে পড়ল। নুরুদ্দিন মারা গেল। নুরুদ্দিন মারা যাওয়ার পর তার সমস্ত সম্পত্তির মালকিন হল তার স্ত্রী বৃষ্টি। কিন্তু বৃষ্টি তার মা বাবার সাথে কোনো সম্পর্ক রাখল না, কারণ তারা বৃষ্টিকে চোখ বন্ধ করে যাচাই বাছাই না করেই শুধুমাত্র সম্পত্তি লোভে একটা অমানুষের হাতে তুলে দিয়েছিল। প্রাপ্ত সম্পত্তির অর্ধেক বৃষ্টি একটি এতিমখানায় দান করে দিল, আর বাকি অর্ধেক টাকা দিয়ে সে একটি মেয়েদের জামিয়া মাদ্রাসা খুলল। সেখানে সে মেয়েদেরকে কোরআন শিক্ষা দিত আর তাদেরকে বাস্তবতা সম্বন্ধে, দুনিয়া সম্বন্ধে শিক্ষা দিত, যাতে করে আর কোনো মেয়ে এমন পরিস্থিতির সম্মুখীন না হয়। আল্লাহ তাআলা আমাদের সকল মেয়েদেরকে এ ধরনের পরিস্থিতি থেকে রক্ষা করুন, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।